আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আজকে আপনাদের মাঝে হাজির হয়েছে ময়মনসিংহ জেলার হালুয়াঘাট উপজেলার গাবরাখালী গারো পাহাড় পর্যটন কেন্দ্রের বিস্তারিত বলার উদ্দেশ্যে। এই পর্যটন কেন্দ্রটি ভারতীয় কোল ঘেঁষে এক সমতল পাহাড় বেষ্টিত পাখির কোলাহল এবং দৃষ্টিনন্দন প্রাণীর দৃশ্যে, যা পর্যটক এবং সকলের মনকে প্রশান্ত করে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে, এই পর্যটন কেন্দ্রটি ভারতের মেঘালয় রাজ্যের সীমান্ত ঘেঁষা অঞ্চলে অবস্থিত। এই কেন্দ্রটি হালুয়াঘাট থেকে প্রায় 14 কিলোমিটার উত্তর পূর্ব দিকে অবস্থিত এবং এখানে মোটর বাইক, অটোরিক্সা, মাইক্রোবাস বা বাসে যাতায়াত করতে পারবেন। এই এলাকাটি 125 একর জায়গা জুড়ে প্রায় 67টি পাহাড় নিয়ে গঠিত এবং এখানে 70 ফুট থেকে 200 ফুট পর্যন্ত উঁচু পাহাড় দেখতে পারবেন। বন্ধুরা, আপনারা এই গাবরাখালী পর্যটন কেন্দ্রে যদি আসেন তাহলে আরও কিছু জিনিস এখানে দেখতে পারবেন, যা আপনাদের সুবিধার্থে বলা হলো। এখানে আপনারা পেয়ে যাবেন rest house, lake, picnic spot, paddle boat, শিশু পার্ক, ন্যাচারাল পার্ক, গারো জাদুঘর, মৎস্য চাষ এবং প্রদর্শনী খামার। এবং এখানে উল্লেখযোগ্য হচ্ছে কাঠের ব্রিজ, কানেক্টিং ব্রিজ, ফিংতাল এবং ফুড পার্ক। কীভাবে এখানে যাবেন? সবার প্রথমে সারা বাংলাদেশের যে কোনো জায়গা হতে ময়মনসিংহ আসবেন। তারপরে ময়মনসিংহ হতে হালুয়াঘাট উপজেলা আসবেন এবং ওইখান থেকে গাবরাখালী গ্রাম পিকনিক স্পট বললে যে কোনো লোক আপনাদেরকে লোকেশন দেখিয়ে দেবে। এই পিকনিক স্পটে গাড়ি পার্কিং করার ব্যবস্থা রয়েছে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।